ট্রেনের চেয়েও জোরে ছোটে, শুশুক থেকেও ব্যস্ত বেশি, তৃণর চেয়েও চিন্তা বেশি, তবুও মুখে সদাই হাসি। একজনই সব দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে বয়ে বেড়ায় সকাল রাত্রি নিজ সাধকে বলি দিয়ে। ইচ্ছাগুলোকে মেরে ফেলে শুধু সংসারের জন্য। বাড়ির সকলে থাকলে ভালো, তার হয় জীবন ধন্য। সাত সকালে উঠে পড়ে সবার ওঠার আগে, বাসি মুখে জল ঢালে মা লাচ দুয়ারের মুখে। কষ্ট করে কলটা টিপে জল ভরে বালতিতে, এ ঘর ও ঘর কাপড় দিয়ে মুছতে মাঝে থাকে। গরুর গোয়াল মুছে নিয়ে গরুকে খেতে দেয়। সংসারের কবে হাল ধরেছে তার আর মনে নেই। স্নানকর্ম সেরে নিয়ে ফুল তুলতে লাগে, বাসি কাজ সব সেরে ফেলে স্নানকর্মের আগেই। এবার এসে রান্নাঘরে চাপাই চায়ের হাঁড়ি, ডাকতে থাকে, চা খেয়ে নে, করিস নে আর দেরি। চা খাইয়ে মা যায় এবার পুজোর ঘরের দিকে। পুজোর পরে প্রসাদ খেয়ে খাবার তোলে মুখে। এবার শুরু রান্নার কাজ, সাথে দেওয়া খেতে। সারা দিনে কত যে কাজ, ভোর থেকে সেই উঠে। রেঁধে বেড়ে খাইয়ে দিয়েও হয় না কাজ শেষ। দুপুরেতেও মাঝে আমার পায় না কোনো রেস্ট। খাবার থালা মাজতে থাকে পুকুর ঘাটে গিয়ে। এভাবেই বিকাল হয়ে যায় দুপুর গড়িয়ে। বিকেল বেলায় তেমন কাজ আর থাকে না তো ঘরে, তাই লাজি দুয়ারে বসে গল্প করে সবার তরে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ শাঁখের আওয়াজেতে ভরিয়ে তোলে ঘরগুলোকে শান্তির হদিস দিতে। রাত্রিবেলায় চলতে থাকে আবার রান্না বান্না। এত ধৈর্য মাগো তোমার বোঝানো যাবে না। কষ্ট কবু পেলেও মাঝে মুখে দেখায় হাসি। শত কোটি প্রণাম তোমায় মাগো, তোমায় ভালোবাসি।